আসসালামু আলাইকুম। দলিল থাকলেও নামজারি যার আগে জমির মালিকানাও সে লাভ করবে। অর্থাৎ একই জমি যদি কোনো ব্যক্তি পূর্বে দলিল হয়েছে বা পূর্বে জমিটা ক্রয় করেছে, কিন্তু সে ওই দলিল অনুযায়ী এখনো পর্যন্ত জমিটা নামজারি করে নিতে পারেনি বা নিজের যে কোনো গাফিলতি বা সমস্যার কারণে বা অবহেলার কারণে তিনি ওই জমিটা এখনো পর্যন্ত নামজারি করেনি, অথচ ওই ব্যক্তি অর্থাৎ যার কাছ থেকে উনি জমিটা ক্রয় করেছিল সেই ব্যক্তি অন্য আরেকজনের কাছে আবার একই জমি বিক্রয় করে দিয়েছে। এমত অবস্থায় উনি পরবর্তীতে যার কাছে জমিটা বিক্রয় করে দিয়েছে সেই ব্যক্তি জমি ক্রয় করার পরপরই নামজারির জন্য আবেদন করেছে এবং এসিলার মহোদয় তাকে নামজারিও প্রদান করেছে। এমত অবস্থায় সে নামজারি পাওয়ার পর ওই নামজারি খতিয়ান বা প্রস্তাবিত খতিয়ান অনুযায়ী প্রত্যেক বছর বাংলাদেশ সরকারকে যে পরিমাণ খাজনা আসে সেই খাজনাও সে পরিশোধ করে। এক্ষেত্রে তাহলে প্রথমে যে ব্যক্তি জমিটা ক্রয় করেছিল বা প্রথমে যে ব্যক্তি জমিটা ক্রয় করার মাধ্যমে একটি দলিলও তৈরি করে নিয়েছিল, তাহলে সেই ব্যক্তি কি আর জমি পাবে না, নাকি পরবর্তীতে যে ব্যক্তি নামজারি করে নিয়েছে বা নামজারি খতিয়ান অনুযায়ী জমির মালিকানা লাভ করেছে তিনি স্থায়ীভাবে জমির মালিকানা লাভ করবে? আসলে সঠিক সমাধান কি? ভূমি আইন অনুযায়ী বা বাংলাদেশ সরকার ভূমি বা জমি জমার ক্ষেত্রে যে আইন প্রণয়ন করেছে সেক্ষেত্রে, এছাড়া নতুনভাবে যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের বিধিমালা প্রকাশিত হয়েছে, এই আইনের মাধ্যমেও আসলে প্রকৃত সমাধান কি হবে বা সঠিক সমাধান কি হবে, আজকের ভিডিওতে মূলত এই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা থাকবে। সাধারণত আমরা সকলেই জানি যে যখন কোনো ব্যক্তি কারো কাছ থেকে জমি ক্রয় করে সেই সময় সেই ক্রয়কৃত সম্পত্তি তিনি যে ক্রয় করার মাধ্যমে লাভ করেছে এই সম্পত্তি যে তার পৈতৃক কোনো সম্পত্তি নয় বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি নয়, এটা প্রমাণ করার জন্য অবশ্যই উনি ওই ব্যক্তির কাছ থেকে আবার দলিলও তৈরি করে নেন। আর এই দলিলটা রেজিস্ট্রেশন করে নিতে হয়। রেজিস্ট্রেশন করার পরপরই ওনার যে কাজটি করতে হয় সেটি হচ্ছে ওনাকে অবশ্যই ওই ক্রয়কৃত দলিল বা ক্রয় যে দলিল উনি হাতে পেল বা অরিজিনাল দলিল হাতে না পেল, দলিলের সার্টিফাইড কপি বা নকল ওঠানোর মাধ্যমেও উনি ওই সার্টিফাইড কপি বা দলিলের নকলের মাধ্যমে উনি কিন্তু এসিল্যান্ড অফিসে জমা দেওয়ার মাধ্যমে খুব সহজেই নামজারির জন্য আবেদনও করতে পারবেন। এমত অবস্থায় উনি যদি নামজারি না করে থাকেন তাহলে ওনার মালিকানা কিন্তু অসম্পূর্ণ থেকে গেল। বাংলাদেশ সরকারের আইন অনুযায়ী বা নিয়ম অনুযায়ী যখন কোনো ব্যক্তি ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করে তখন শুধুমাত্র ওনার একটি দলিল থাকলেই হবে না, ওনাকে অবশ্যই ওই দলিলটা নামজারি করে নিতে হবে। নতুবা বাংলাদেশ সরকার কোনোভাবেই বুঝতে পারবে না যে এই জমিটা আর একজনের কাছে বিক্রয় হয়ে গেছে।
তো এই ক্ষেত্রে যে ব্যক্তির কাছ থেকে উনি জমিটা ক্রয় করেছে, সেই বিক্রেতা উনি যদি একটু দুষ্টু প্রকৃতির ব্যক্তি হয়ে থাকে বা ভণ্ড হয়ে থাকে বা প্রতারক হয়ে থাকে, তাহলে উনি কিন্তু চাইলেই ওই জমিটা আবার আরেকজনের কাছে বিক্রয় করে দিতে পারে। এবং যে ব্যক্তির কাছে পরবর্তীতে বিক্রয় করে দিচ্ছে, উনি সচেতন হওয়ার কারণে জমিটা ক্রয় করার পরপরই দলিল যেমন হাতে পেয়েছে, ঠিক তেমনইভাবে উনি নামজারির জন্য আবেদন করে নামজারিও করে নিয়েছে এবং বাংলাদেশ সরকারকে খাজনাও প্রদান করেছে। এক্ষেত্রে এখন যদি উনি জমি দখল করতে যায় এবং দখল করতে যাওয়ার পরে যদি উনি দেখে যে প্রথমে যে ব্যক্তি জমিটা ক্রয় করেছে জমিটা তার দখলে রয়েছে, আর সর্বশেষ যে ব্যক্তি জমি ক্রয় করেছে, অর্থাৎ প্রথমে যে ব্যক্তি জমি ক্রয় করেছে তার দখলে রয়েছে এবং তার কাছে দলিল রয়েছে, আর সর্বশেষ যে ব্যক্তি জমিটা ক্রয় করেছে তার কাছে দলিল আছে, নামজারি আছে এবং খাজনার দাখিলাও আছে। এখানে তাহলে সমাধান কি হবে, অর্থাৎ আইনগতভাবে বা লিগালি কোন ব্যক্তি জমির মালিকানা লাভ করবে? অথবা বা যদি এমনও হয় যে প্রথমে যে ব্যক্তি জমিটা ক্রয় করেছে তার শুধু দলিল আছে কিন্তু জমিটা দখলও নেই, শুধু দলিল আছে, এবং সর্বশেষ যে ব্যক্তি জমিটা ক্রয় করেছে তার দখলও রয়েছে, দলিলও রয়েছে এবং নামজারি খতিয়ানও রয়েছে, এছাড়া তার খাজনার দাখিলাও রয়েছে। এক্ষেত্রে তাহলে কোন সমাধান হবে বা সঠিক সমাধান কোনটি হবে? ভূমি রেজিস্ট্রেশন আইন বা দলিল রেজিস্ট্রেশন আইন যেটা 1905 সালে প্রবর্তিত হয়, এই দলিল রেজিস্ট্রেশন আইন অনুযায়ী সর্বপ্রথম যে ব্যক্তির নামে দলিলটি তৈরি হবে তিনিই মূলত জমির মালিকানা লাভ করবে। অর্থাৎ এখানে ওনার জমির শ্রেণী যদি বাংলাদেশ সরকারের দলিলের যে শ্রেণীগুলো আছে সেই শ্রেণীগুলোর ভিতরে যদি যথাযথভাবে বা সঠিকভাবে উনি যদি সমস্ত তথ্যগুলো সন্নিবেশিত করার মাধ্যমে উনি দলিল যদি তৈরি করে নেয় এবং দলিলটি যদি সঠিকভাবেই রেজিস্ট্রেশন হয়ে থাকে, সেক্ষেত্রে উনিই মূলত জমির মালিকানা লাভ করবে। এবং সর্বশেষ যে ব্যক্তি জমিটা ক্রয় করেছে ওনার দলিল থাকলেও, জমির দখল থাকলেও, ওনার নামজারি খতিয়ান এবং ওনার যদি খাজনা দাখিলাও থাকে, তাহলেও কিন্তু উনি জমির মালিকানা ধরে রাখতে পারবে না। এটার কারণ হচ্ছে ভূমি রেজিস্ট্রেশন আইন অনুযায়ী বা দলিলের যে আইন, সেই দলিল রেজিস্ট্রেশন আইন অনুযায়ী প্রথমে যে দলিলটা তৈরি হয়েছে বা যে দলিলের তারিখ আগে, সেই দলিলওয়ালা ব্যক্তি তেনার দলিলটি সঠিক হওয়ার কারণে তিনি মূলত জমির মালিকানা লাভ করবে। এমত অবস্থায় ওনাকে মিসকেস করা লাগবে যে নামজারি হয়ে গেছে, নামজারি বাতিল করতে হবে এবং বাতিল করে নিয়ে উনি নামজারি করে নিয়ে খুব সহজেই জমির খাজনা প্রদান করে উনি জমির দখল কিন্তু ফিরে পাবেন বা জমির দখল নিয়ে নিতে পারবেন। তাহলে যে ব্যক্তি প্রতারণার মাধ্যমে জমিটা বিক্রয় করলো দ্বিতীয় ব্যক্তির কাছে বা আরেকজন ব্যক্তির কাছে, এই ব্যক্তি তাহলে কি হবে? উনিও তো মানে যে জমির মূল্য সেই মূল্য পরিশোধ করার মাধ্যমে জমিটা ক্রয় করেছে, তাহলে ওনারও তো এখানে কোনো ভুল হয়নি, উনিও তো সঠিকভাবে বা সঠিক প্রসেস মেনটেন করে জমিটা ক্রয় করেছে।
আসল বিষয় হচ্ছে, যেহেতু বাংলাদেশে দলিল এখন অ্যানালগ পদ্ধতির হয়ে থাকে, যার কারণে অনলাইনে যাচাই করার মাধ্যমে কিন্তু জমির মালিকানা পরিপূর্ণ তথ্য এখনো যাচাই করা সম্ভব হয় না। অর্থাৎ যদি কোনো ব্যক্তি অন্যায়মূলকভাবে কারো কাছে বিক্রয় করে, এটা তথ্য যাচাইয়ের জন্য জেলা রেজিস্ট্রার কার্যালয় বা আপনার উপজেলা যে সাব রেজিস্ট্রার কার্যালয়, সেখানে একটু খোঁজ নিতে হয়, যোগাযোগ করতে হয়, এটা অনেকেই করে না। এছাড়া যখন কোনো জমি যখন বিক্রয় হয়, তখন সেই জমি ব্যক্তির মুখের দিকে তাকিয়ে বা ফেস ভ্যালুর দিকে লক্ষ্য করে অনেক ব্যক্তি আছে জমি সরেজমিনে উপস্থিত না হয়ে কিন্তু জাস্ট মৌখিকভাবে আলোচনা করার মাধ্যমে জমি ক্রয় করে। তো এ ধরনের ব্যক্তিগুলো মূলত প্রতারিত হয় বা সমস্যার ভিতরে পড়ে। তবে ওনাদের একটাই উপায়, সেটা হচ্ছে জমি ছেড়ে দিতে হবে এবং যার থেকে জমি উনি ক্রয় করেছে তার কাছ থেকে ওনার ক্ষতিপূরণ আদায় করে নিতে হবে। এক্ষেত্রে উনি আইনের আশ্রয় নিতে পারবেন এবং আইনি আশ্রয় নিয়ে ওনার যে ক্ষতিপূরণ সেটা উনি আদায় করে নিতে পারবেন। তবে এখানে আরেকটি বিষয় উল্লেখ্য, সেটা হচ্ছে অনেক ব্যক্তি আছে তারা প্রথমে ওনার কোনো ছেলের নামে হয়তো সম্পত্তি হেবা করে দিয়েছে বা স্ত্রীর নামে সম্পত্তি হেবা করে দিয়েছে এবং সেই হেবা করা দলিল রয়েছেই ওইভাবে, জাস্ট নামজারি করেনি, কিন্তু পরবর্তীতে আবার দেখা যায় ওই ব্যক্তি গোপনে বা প্রকাশ্যেই ওই জমিটা আরেকজনের কাছে সাব কবলা বিক্রয় সাব কবলা দলিল করে দিচ্ছে বা আরেকজনের কাছে বিক্রয় করে দিয়ে বিক্রয় দলিল তৈরি করে দিচ্ছে। এবং যে ব্যক্তি ক্রয় করছে উনি মনে করছে যে যেহেতু হেবা দলিল দুর্বল দলিল, তাহলে হেবা দলিল অনুযায়ী ওনার ছেলে বা ওনার স্ত্রী আর এই জমি দাবি করতে পারবে না, এবং আমি যেহেতু সাব কবলা বা বিক্রয় কবলা দলিল অনুযায়ী জমিটা রেজিস্ট্রেশন করে নিচ্ছি এবং আমি পরিপূর্ণ অর্থ প্রদান করার মাধ্যমে জমিটা ক্রয় করে নিচ্ছি, তাহলে এই জমির প্রকৃত মালিক আমিই হব। এটা মনে করে অনেকেই জমি ক্রয় করে। তো মূল বিষয় হচ্ছে দলিল রেজিস্ট্রেশন বা ভূমি রেজিস্ট্রেশন আইন অনুযায়ী প্রথমে যে ব্যক্তিদের নামে দলিলটা তৈরি হয়েছে সেটা হেবা দলিল হলেও যেহেতু 14টা রক্ত সম্পর্কে শ্রেণীর ভিতরে হেবা দলিল করা যায় এবং সেটা সিদ্ধ, অর্থাৎ সেটা সঠিক, লিগ্যাল, তাহলে কিন্তু ওই যে ছেলের নামে হেবা করা হয়েছিল বা মায়েদের স্ত্রীর নামে হেবা করা হয়েছিল, তারা যদি মনে করে যে তাদের স্বামী বা তাদের বাবা বা তাদের মা এই জমি বিক্রয় করে দিয়েছে, তারা এটা মানে না, যেহেতু তাদের নামে সম্পত্তিটা রয়েছে, তারা এখন এই সম্পত্তির মালিকানা লাভ করবে বা এই সম্পত্তি তারা দখল করবে, তারা নামজারি করে নেবে এবং নামজারি করে নিয়ে তারা তাদের জমি নিজেদের দখলে নেবে বা এই জমি অন্য কোথাও বিক্রয় করবে। তারা কিন্তু খুব ভালোভাবে চাইলে এটা করতে পারে, কেননা তাদের দলিলের কিন্তু আগে হয়েছে বা তাদের দলিলটাই আগে তৈরি হয়েছে, যার কারণে আগে তৈরি হওয়ার কারণে তাদের দলিলটাই সঠিক এবং তারাই জমির মালিকানা লাভ করতে পারবে। পরে বাইরে যে ব্যক্তি জমিটা ক্রয় করছে তার জমি ক্রয় করার পর তিনি যদি সাবকবলা দলিলও করে, তাহলে সেই সাবকবলা দলিল অনুযায়ী কিন্তু উনি জমির মালিকানা ধরে রাখতে পারবে না। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে জমি ক্রয় করলেই হবে না বা শুধুমাত্র দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করলেই হবে না। এখানে দলিলে যে রেজিস্ট্রেশন আইন আছে বা যে ভূমি রেজিস্ট্রেশন আইন আছে, এছাড়া ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনটি পাশ হয়েছে, আইনের বিধিমালা প্রকাশিত হয়েছে, এই আইনগুলোর মাধ্যমে মূলত যে বিষয়টি নিশ্চিত করা হয়েছে সেটি হচ্ছে প্রথমে যে ব্যক্তি জমি ক্রয় করবে এবং বা প্রথমে যে ব্যক্তির নামে দলিল তৈরি হবে, একই জমি যদি পরবর্তীতে আরেকজনের কাছে বিক্রয় করা হয়, তাহলে সর্বপ্রথম যে ব্যক্তির নামে দলিলটা তৈরি হয়েছে তিনি যদি নামজারি নাও করে থাকেন, তাহলেও মূলত ওই জমির প্রকৃত মালিক বা লিগ্যাল মালিক তিনিই হবেন। এক্ষেত্রে ওই ব্যক্তির নামজারির জন্য এখন আবেদন করে উনি নামজারি করে নিতে পারবেন এবং নামজারি করে নেওয়ার মাধ্যমে উনি ওই জমির খাজনা পরিশোধ করে উনি চাইলে ওই জমি আবার আরেকজনের কাছে বিক্রয় করে দিতে পারবেন। তাহলে যারা এভাবে প্রথম দলিল হাইড করে বা প্রথম ব্যক্তির কাছে জমি বিক্রয় করার পরও বা প্রথম ব্যক্তিকে জমি দেওয়ার পরও আবার আরেকজনের কাছে জমি বিক্রয় করে, মূলত তারা এখন ক্ষতির ভিতরে পড়বে এবং তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। তাহলে ব্যাস আশা করি বুঝতে পারছেন যে প্রথম দলিল যার, জমির প্রকৃত মালিকও তিনি।